শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
ছি ছি ছি।
আজকের ঘটনা কি?
এই সময় কম, শুরু করো।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
कौन है ये लोग, कहां से आते हैं?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
যাদের চোখে আমি বিষ, তারা আমাকে খেয়ে মরে যান প্লিজ।
ये फंस गया C M.
Hello guys, কিরকম আছো? আশা করি ভালো আছো।
জানি না। আপনি দশে দশ পাই।
সবার কাছে খেয়ে এসেছে বাস।
रुको जरा, सबर करो।
আবার সেই ছেলে স্ট্যাটাস দেয় আমি সব মেয়ের ক্রাশ।
এসব কি অলক্ষণে কথা বলছো তুমি?
ঢং কত মানে এটা কোনো কথা?
বৌদি দাদা কোথায়?
সে তো বাইরে চলে গেছে, এক সপ্তাহ আসবে না।
আমার টাকা কে দেবো তাহলে?
কত টাকা?
পাঁচশো টাকা।
রাতে এসে দিচ্ছি।
রাতে চেয়েছবো, আবার ঘর যেতে হবে অনেক দূর।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো সঙ্গে
হয়ে যাবে।
সেটাও ঠিক, কিন্তু আমি একা ঘুমাতে পারিনি।
আমাদের সীমার সঙ্গে শুয়ে পড়বে।
मजा आया। और मैं ये जो मजा है।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
তুমি বড় মিথ্যাবাদী, তোমার মতন মিথ্যাবাদী।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
লজ্জা আছে? খাচ্ছে তো বাপের হোটেলে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আর বুঝবে কি করে?
কি বড় মালের হোটেল যেখানে বড় মদ পাওয়া যায় না।
জ্বালিয়ে পুড়িয়ে দেব ঘুম উড়িয়ে।
अभी मजा आएगा ना भिड़ो।
ভিজে ঠোঁট হব বাঁধন ছাড়া।
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
ছি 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 ছি।
ঘরের লোকে আমাকে ইজ্জত নাই দিত কি হইলো, টাইম টু টাইম খাতে তো দেই।
মানে এটা কোনো কথা?
বাকি ইজ্জত তো আমি কি করব, আচার বনে নিয়ে খাবো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
Oh my god, oh my god, এত গরমেও দেখছেন মুই কি হট।
Oh my god, wow!
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ওই দেখ, দেখতাছস? এইভাবে দেখিস না, প্রেমে পড়ে যাবি।
চুপ, বিলকুল চুপ,
हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
ছেলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো সঙ্গে।
সবে সময় খায় না তাও, সবে সময় খায় না তাও।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
দেখুন, আমাকে কিছু জিজ্ঞেস করবেন না, আমি কাগজে পড়েছি।
আরে এরা কারা?
শহরের অচেনা ছেলেরা মেয়েদের চুরি করে বিক্রি করে দেয়।
কি?
गवर्नमेंट में कुछ नहीं है। ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
আপনাকে বলিনি, কিন্তু হয়তো।
কাউকে দেখে জ্বলবো এটা আমার অভ্যাস নাই।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আমাকে দেখে জ্বলে এমন মানুষেরই তো অভাব নাই।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কভি না মিলে।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।